Hello friends, আসসালামু আলাইকুম। The New Game একটি নতুন ধাঁধা আপনাকে স্বাগতম। আমাদের মাঝে নতুন একজন পার্টি দেখতে পাচ্ছেন, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আতিকুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ, আমের জন্য বিখ্যাত।
আতিকুল ভাইয়ের দেশের বাড়ি কোথায়? চাঁপাইনবাবগঞ্জ কিসের জন্য বিখ্যাত? তো আপনি কি আমাদের The New Game ধাঁধা খেলতে প্রস্তুত?
প্রস্তুত।
তো সঠিক উত্তর দিতে পারলেই The New Game-এর পক্ষ থেকে ছোট একটি গিফট পেয়ে যাবেন। আপনার জন্য ধাঁধা হলো, আসে ফল দেশে নাই, খাই ফল চোচা নাই। প্রশ্নটি আবার শুনুন, আসে ফল দেশে নাই, খাই ফল চোচা নাই, বলুন। তো গাইস আপনারা যারা পারবেন, আসে ফল দেশে নাই, খাই ফল চোচা নাই, সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট বক্সে জানাবেন এবং প্রত্যেকে ভিডিও শেয়ার করে দিবেন। আতিকুল ভাই বলুন, আসে ফল দেশে নাই, খাই ফল চোচা নাই, বলুন।
আপেল, জি।
আপেল। তো গাইস আপনাদের কি মনে হচ্ছে আতিকুল ভাই প্রথম রাউন্ডে অ্যান্সার দিয়েছে আপেল। তো গাইস আপনাদের কি মনে হচ্ছে আতিকুল ভাই সঠিক উত্তর দিয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে থাকবেন। তো আতিকুল ভাই আপনার অ্যান্সারটা নিতে পারতেছেন, আপনি ভুল অ্যান্সার দিয়েছেন, অন্য কিছু হবে। তো আপনার সর্বশেষ দ্বিতীয় রাউন্ড, তো সঠিক উত্তর দিতে পারলেই The New Game-এর পক্ষ থেকে ছোট টিকিট পেয়ে যাবেন। প্রশ্নটি খেয়াল করে শুনুন, আসে ফল দেশে নাই, খাই ফল চোষা নাই। প্রশ্নটি আবার শুনুন, আসে ফল দেশে নাই, খাই ফল চোষা নাই, বলুন। তো গাইস আপনারা পারবেন, আসে ফল দেশে নাই, খাই ফল চোষা নাই। সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট বক্সে জানাবেন এবং প্রত্যেক ভিডিও শেয়ার করে দিবেন। তাতে বলেন এটা আপনার জন্য সর্বশেষ দ্বিতীয় রাউন্ড, সঠিক উত্তর দিতে পারলে The New Game-এর পক্ষ থেকে ছোট টিকিট পেয়ে যাবেন। আসে ফল দেশে নাই, খাই ফল চোষা নাই, বলুন।
আঙ্গুর।
আঙ্গুর। তো গাইস আপনার কি মনে হচ্ছে আতিকুল ভাই দ্বিতীয় রাউন্ডে অ্যান্সার দিয়েছে আঙ্গুর? তো অবশ্যই জানাতে থাকবেন। তো আতিকুল ভাই আপনার দ্বিতীয় রাউন্ডে অ্যান্সার দিয়েছেন আঙ্গুর, তো ভুল উত্তর দিয়েছেন, অন্য কিছু হবে। তো গাইস আপনারা পারবেন, আসে ফল দেশে নাই, খাই ফল চোষা নাই। সঠিক উত্তর জানা থাকলে দ্রুত কমেন্ট বক্সে জানাবেন।